হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ খালামণিকে আনতে যেতে হবে আমার একটু গ্রামে। তো আমরা উঠে মাকে বললাম যে মা তুমি এদিক দিয়ে নাস্তা রেডি করো, আমি নাস্তা খেয়ে আমি বের হব, তা আমি ফ্রেশ হয়ে আসি, আর তুমি সব কিছু রেডি করে নাও, আমার খালামণির আনতে যেতে হবে আমার গ্রামে। তাই আমি ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ভিডিও করে নিই। ওদেরকে বা মানে সকালবেলা দেখতে যে এত ভাল লাগে বলার বাহিরে। তো গাইস সবাই আমার সাথে থাকেন, আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস এখানে ছোট বোন ঘুমাচ্ছিল, আমি একটু বারান্দার দিকে যাচ্ছিলাম, ও একটু পরে উঠে গেছিল। তো ওদেরকে নিয়ে একটু দুষ্টামি ফাইজলামি করার জন্য, কিন্তু আমার খুব আফসোস লাগে যে আমি টিয়া পাখিগুলারে সামনেই আনতে পারি না, ওরা সামনে আসার আগেই চলে যায়, দৌড় দেয়, মানে ওদেরকে রাখাই যায় না, মানে এইটা কেন। আর এদের দেখেন দুষ্টি মিষ্টি ভালোবাসা, ওদের হয়েছে সবচেয়ে কঠিন ভালোবাসা, মানে কি বলবো ভাই। আর দেখেন ও শুধু ঘুমায়, ওর শুধু ঘুম, ও রাতে কি করে কে জানে, জানি না রাতে কি করে। তো ফাইনালি গেছে আমি চলে আসলাম আবারও রুমে। আমি দেখি মা কি করতেছে, মাকে বললাম তো নাস্তা রেডি করার জন্য। পর আমি বের হয়ে গেলাম খালামণির আনার জন্য। তো যাচ্ছি, তো সবাই সাথে থাকেন যে আমরা আজকে কোথায় গেলাম আর কোথায় গিয়ে খালামণিকে নিয়ে আসলাম। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত থাকেন। আমার ব্লগটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো গাইজ দেখেন আমি বাসা থেকে বের হয়ে গেছি, তো আমি এখন সিঁড়ি দিয়ে নামতেছি যে খালামণিকে তাড়াতাড়ি আনতে হবে। তাই আমি ভাবলাম যে যদি আমি মেট্রো রেলে করে চলে যাই তাহলে আমার হয়তো মতিঝিল যেতে আধা ঘন্টার মতো লাগবে, আর যদি আমি বাসে করে যাই তাহলে আমার যেতে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লেগে যাবে। তো খালামণিদের আসতে অনেকটাই লেট হয়ে যাবে, তাই ভাবলাম যে আমি মেট্রো রেলে চলে যাব। তো গাইজ সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখেন। দেখেন যে আমি আমার বাসা থেকে উত্তরা যেতে বেশি সময় লাগে না, মানে অটো দিয়া বা রিক্সা করে এভাবেই যাওয়া যায়। তো এটা থেকে মানে আমার বাসা থেকে মানে মেট্রো রেল সর্বোচ্চ আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগে। আর যদি আমি বাসে করে মতিঝিল যেতাম তাহলে আমার অনেকটা লেট হয়ে যেত। তাই ভাবলাম যে এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে গেলে অনেকটা ভালো হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম মেট্রো রেলে। তো গাইজ দেখেন মেট্রো রেলে মানে এতটাই ভিড়, মানে কি বলবো, তো এই জন্য বেশি ভিডিও করতে পারি নাই। মানুষদের মুখের দিকে তাকাইলে যেন কেমন লজ্জা লাগে, তাই আর কি। দেখেন যে কত মানুষ, মানে এইভাবে মানে এত মানুষের ভিড়ে কিভাবে ভিডিও মানে কইরা বা ভয়েস সাথে সাথে দেওয়া, মানুষ মানে মুখের দিকে তাকায় থাকে, তো অনেকটা লজ্জা লাগে। তাই আপনাদের মাঝে বারবার আমি সরি বলতেছি যে এত মানুষের ভিড়ে আমি আপনাদের সাথে কথা বলতে পারলাম না, তাই আমি ভয়েসটা আমি আলগাভাবে দিই, তো এটা নিয়ে কেউ মাইন্ড করেন না। তো গাইজ সবাই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিন। হয়তো আপনাদের মাঝে আমি আবার আসতে চাচ্ছি ইউটিউব নিয়ে, হয়তো অনেক অনেক ভালোবাসা যদি আপনারা আমাকে দেন তাহলে আমি আপনাদের ইউটিউব জগতে আবারও চলে আসবো। তো গাইজ দেখেন আমি মেট্রোতে করে বের হয়ে গিয়ে এখন বাসে উঠে গেছি। তো ওইখানেও মামা আর কি যাত্রী পাচ্ছে না, এখন তো ঈদের টাইম নাই, তো অনেকটা লেট করে। আর আমরা যে টাইমটা ধরে রাখছিলাম যে আমরা এই টাইমের ভিতরে চলে যেতে পারবো, কিন্তু পারলাম না। মানে হ্যাঁ গাড়ি একদম স্লোলি, মানে কি করতেছে না করতেছে, মানে এত মাথা গরম হয়েছিল তার উপরে। মানে এদিক দিয়ে খালামণি ছোটো বোনগুলো ওয়েট করতেছিল, ওদেরকেও আনার জন্য বারবার ওরা কল দিচ্ছিল যে কতক্ষণ আসবা কখন আসবা, মানে ওরা আমার জন্য আর কি অনেকটা ওয়েট করতেছে। তো মামারে বুঝাইতে পারলাম না, চলে আসলাম আমরা পদ্মা সেতুর উপরে। তো ফাইনালি দেখেন গাইস, পদ্মা সেতুর উপরে আসলে যে ভিউ, মানে দেখলেই নাকি ফর you, আর কি বলবো বা গাইস। মানে এখানে যদি একটু নাইমা অনেকক্ষণ আড্ডা দেওয়া যেত, বসে থাকা যেত, তাহলে হয়তো বা আরও বেশি ফিল করা যেত, আরও অনেক কিছু অনুভব করা যেত। হয়তো বা ওখানে তো বসা যায় না, তাই আর কি করতে পারলাম না। তো গাইস চলে আসলাম আমাদের গ্রামের মাটিতে। হ্যাঁ চলে আসলাম। দেখেন গাইস, এখানের বাতাস যখন শরীরে লাগবে তখন মনে হয়েছে যে না, এটা আসলেই আমার দেশ, এটা আমার মানে আমার দেশ। মানে যার যার গ্রামে গেলে হয়তো সে সে সব কিছু বুঝতে পারবে। গাইস হঠাৎ করে দেখি মামা বলতেছে তেল নিবে, তার নাকি অল্প একটু গেলে আবার বন্ধ হয়ে যাবে, তাই আর কি মামা তেল নিয়ে নিয়ে চলে গেলাম বাজারে। খালামণিদের জন্য ওয়েট করতেছিলাম, আমি তারে কল দিতে ভুলে গেছিলাম, কাছাকাছি যাই আমি তারে কল দিলাম। তা আমি ওখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আমাদের গ্রামের মানে বাজার। চলে আসলো খালামণিরা। খালামণিদের আমি ভিডিওতে আনতে পারি নাই, হয়তো মানে তাদের কাছ থেকে ওরকমভাবে আমি অনুমতি নিইনি বা জিজ্ঞেস করি নাই, এই জন্য খালামণিদের আমি ভিডিওতে আনতে পারিনি। তাই ভাবলাম যে থাক, পরবর্তীতে আমরা কালকে থেকে খালামণিদের সবাইকে নিয়ে আমরা ভিডিও ছাড়বো। তো গাইস আবারও চলে আসলাম পদ্মা সেতুতে। গাইস দেখেন, মানে এটা দেখলেই মানে কি যে ফিল হয় সেটা আপনারা না গেলে হয়তো বা কখনোই বুঝতেই পারবেন না যে এত সুন্দর মানে ভিউ বা এত সুন্দর আবহাওয়া আর যে বাতাস গায়ে আপনার লাগবে, আপনার প্রত্যেকটা পশমের গোড়া পর্যন্ত দাঁড়ায় যাবে। আইরে এত ভিউ আর এত বাতাস, মানে যদি সারা জীবন থেকে যেতে পারতাম সেই সাগর পাড়ে, হয়তো বা অনেক ভালো লাগতো। তো গাইস আমরা পদ্মা সেতু থেকে নেমে গেলাম। ওইখানে বাম পাশে আর কি আপনার ওই মেট্রোর যে ইয়ে করছিল পদ্মা সেতুর, ওই দিক দিয়ে আর কি বাম সাইড দিয়ে নিচে এটা। তাই ভাবলাম যে এখান থেকে একটু নেই, চলে আসলাম আমরা আবারও যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি থেকে আমরা যাচ্ছি এখন মতিঝিল, আবারও মেট্রো ধরতে হবে, মেট্রো দিয়ে বাসায় চলে যেতে হবে। তো চলে আসলাম আমরা বাসায়। তো সবাই অনেক খুশি, অনেক হ্যাপি, অনেকটাই মানে ওদের জন্য সবাই ওয়েট করতেছিল, অনেকটা ভাবতেছিল যে কখন তারা আসবে, কখন তারা আসবে। আমাকে বলে দিল যে আসার আগে আমাকে কল দিবি, আমরা নিচে থাকবো, তারপর আমরা বাসায় নিয়ে উঠবো। তো ফাইনালি গাইস আম্মু বাসায় নিয়ে যাচ্ছে খালামণিকে।
তো আর বেশি কিছু করতে পারলাম না, আজকের মতো আমার এখানেই ব্লগটি শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সালাম দিলাম আপনাদের আবারও। আসসালামু আলাইকুম।